আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আজকে একটি খুশি সংবাদ দেওয়ার জন্য আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রাইম ব্যাংক ফাউন্ডেশনে আপনাদের সবাইকে আবেদন করার সম্পর্কে বলবো এবং প্রাইম ব্যাংকে ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে আজকে বলবো। সবাই জানেন, হয়তো কিছু কিছু লোক কম জানেন, বেশি জানেন, কিন্তু সবাই জানেন যে ব্যাংকের চাকরি সাধারণত সবচেয়ে ভালো নিয়মকানুন এবং ব্যাংকের ডিউটি সব কিছু সরকারের নিয়মে, ডিউটি অল্প, সুযোগ সুবিধা বেশি, অনেক সুযোগ সুবিধা আছে। আপনাদেরকে আমি বলবো প্রাইম ব্যাংক ফাউন্ডেশন ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি, কতজন লোক নেবে এবং কত টাকা বেতন ধরবে, কত বছর অভিজ্ঞতা এবং লেখাপড়া কতটুকু হলে চলবে। আমি এটুকুই আপনাদের যদি লাইসেন্স থাকে কীভাবে কী নিয়মকানুন, কী সুযোগ সুবিধা আসে বিষয়, এগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি এখনও কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। Hm online technology সম্পর্কে জানতে পারবেন এবং পরবর্তী আপনি Hm online technology আপনি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিয়োগ সম্পর্কে জানতে পারবেন, নতুন নতুন চাকরির খবর জানতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা প্রাইম ব্যাংক ফাউন্ডেশন ড্রাইভার পদবি প্রকাশ করেছে 15ই আগস্ট, কিন্তু আজকে আপনাদের চাকরির, আপনাদের দরকার কি, আপনাদের চাকরির পদ ড্রাইভার নেবে দুজন, সর্বনিম্ন 30 বছর বয়স হতে হবে, সর্বনিম্ন কম হইলেও 30 বছর হতে হবে, লেখাপড়া না হলেও চলবে, এসএসসি পাস, এটা হইলেও যারা নতুন 8 বছর অভিজ্ঞতা, কিন্তু আর যারা অভিজ্ঞতা ধরেন আছে কিন্তু সেক্ষেত্রে আপনার ধরেন 8 বছর অভিজ্ঞতা আছে কিন্তু আপনি লেখাপড়া এসএসসি পাস না, আপনি লেখাপড়া 5 পাস, কিন্তু আপনার চাকরি হবে, কিন্তু ওটা হইলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য শিক্ষাগত যোগ্যতা। তারপর কর্মস্থল ঢাকা নিকুঞ্জ, বেতন 20 থেকে 22 হাজার টাকা বেতন এবং মাসিক আরও সুযোগ সুবিধা, অন্যান্য ফ্যাসিলিটি, খাবার সুবিধা, লাঞ্চ বিল টিন, আবার গ্র্যাচুইটি, এগুলো সব সম্পর্কে আছে। তারপর প্রকাশ করেছে 30শে জুলাই। এবং আপনাদেরকে আরেকটি জিনিস জানাবো, এই দেখেন 15ই আগস্ট লাস্ট। এবং প্রয়োজনীয় বিষয়সমূহ আপনারা যে জানেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বলছি, আপনাদের যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস না হলেও চলবে, অভিজ্ঞতা 8 বছর কম হলেও চলবে। শিল্পক্ষেত্রে এনজিও, হাসপাতাল, বিদ্যালয়, তারপর অভিজ্ঞ অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বনিম্ন 30 বছর, প্রাইভেট কার, এসইভি, সেডান এবং মাইক্রোবাস পরিচালনায় কমপক্ষে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বৈধভাবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কার ড্রাইভিং, সিডান, তো মাইক্রোবাস এগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে।
তারপর দেখেন শুভ অ্যান্ড তারপর চাকরির দায়িত্ব, HR admin manager নির্দেশনা অনুযায়ী চলা, গাড়ি পরিষ্কার করা, যাতায়াতে লগবুক ব্যবহার করা, তারপর মেনটেন্যান্স এই সব কিছু চালকের মানে মেনে চলা, তারপর বেতন ও অন্যান্য আলোচনা সাপেক্ষে সুযোগ সুবিধা, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। কিন্তু আবেদন করার দেখেন আগ্রহী প্রার্থী 15/8 তারিখের মধ্যে 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র আপনি কি prime bank foundation, prime tower, নবমতলা, বাড়ি নং 8 ও 35, বিমানবন্দর সড়ক, নিকুঞ্জ 2, চেনেন তো সবাই, খিলগঞ্জ নিকুঞ্জ, ঢাকা রেজেন্সির পাশে সবাই আবেদন করবেন। এবং আবেদন করার যোগ্যতা আপনারা চাইলে এই যে আবেদন করুন, এই জায়গায় ক্লিক করে আবেদন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আজকে একটি খুশি সংবাদ দেওয়ার জন্য আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রাইম ব্যাংক ফাউন্ডেশনে আপনাদের সবাইকে আবেদন করার সম্পর্কে বলবো এবং প্রাইম ব্যাংকে ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে আজকে বলবো। সবাই জানেন, হয়তো কিছু কিছু লোক কম জানেন, বেশি জানেন, কিন্তু সবাই জানেন যে ব্যাংকের চাকরি সাধারণত সবচেয়ে ভালো নিয়মকানুন এবং ব্যাংকের ডিউটি সব কিছু সরকারের নিয়মে, ডিউটি অল্প, সুযোগ সুবিধা বেশি, অনেক সুযোগ সুবিধা আছে। আপনাদেরকে আমি বলবো prime bank foundation driver নিয়োগ বিজ্ঞপ্তি কতজন লোক নেবে এবং কত টাকা বেতন ধরবে, কত বছর অভিজ্ঞতা এবং লেখাপড়া কতটুকু হলে চলবে। আমি এটুকুই আপনাদের যদি লাইসেন্স থাকে কীভাবে কী নিয়মকানুন, কী সুযোগ সুবিধা আসে বিষয়, এগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি এখনও কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। Hm online technology সম্পর্কে জানতে পারবেন এবং পরবর্তী আপনি Hm online technology আপনি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিয়োগ সম্পর্কে জানতে পারবেন, নতুন নতুন চাকরির খবর জানতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা প্রাইম ব্যাংক ফাউন্ডেশন ড্রাইভার পদবি প্রকাশ করেছে 15ই আগস্ট, কিন্তু আজকে আপনাদের চাকরির, আপনাদের দরকার কি, আপনাদের চাকরির পদ ড্রাইভার নেবে দুজন, সর্বনিম্ন 30 বছর বয়স হতে হবে, সর্বনিম্ন কম হইলেও 30 বছর হতে হবে, লেখাপড়া না হলেও চলবে, এসএসসি পাস, এটা হইলেও যারা নতুন 8 বছর অভিজ্ঞতা। কিন্তু আর যারা অভিজ্ঞতা ধরেন আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার ধরেন 8 বছর অভিজ্ঞতা আছে কিন্তু আপনি লেখাপড়া এসএসসি পাস না, আপনি লেখাপড়া 5 পাস, কিন্তু আপনার চাকরি হবে, কিন্তু ওটা হইলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য শিক্ষাগত যোগ্যতা। তারপর কর্মস্থল ঢাকা নিকুঞ্জ, বেতন 20 থেকে 22 হাজার টাকা বেতন এবং মাসিক আরও সুযোগ সুবিধা, অন্যান্য ফ্যাসিলিটি, খাবার সুবিধা, লাঞ্চ বিল টিন, আবার গ্র্যাচুইটি, এগুলো সব সম্পর্কে আছে। তারপর প্রকাশ করেছে 30শে জুলাই। এবং আপনাদেরকে আরেকটি জিনিস জানাবো, এই দেখেন 15ই আগস্ট লাস্ট। এবং প্রয়োজনীয় বিষয়সমূহ আপনারা যে জানেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বলছি আপনাদের, যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস না হলেও চলবে, অভিজ্ঞতা 8 বছর কম হলেও চলবে। শিল্পক্ষেত্রে এনজিও, হাসপাতাল, বিদ্যালয়, তারপর অভিজ্ঞ অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বনিম্ন 30 বছর, প্রাইভেট কার, এসইভি, সেডান এবং মাইক্রোবাস পরিচালনায় কমপক্ষে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বৈধভাবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কার ড্রাইভিং, সিডান, তো মাইক্রোবাস এগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। তারপর দেখেন শুভ অ্যান্ড তারপর চাকরির দায়িত্ব, এইচআর এডমিন ম্যানেজার নির্দেশনা অনুযায়ী চলা, গাড়ি পরিষ্কার করা, যাতায়াতে লগবুক ব্যবহার করা, তারপর মেনটেন্যান্স এই সব কিছু চালকের মানে মেনে চলা, তারপর বেতন ও অন্যান্য আলোচনা সাপেক্ষে সুযোগ সুবিধা। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। কিন্তু আবেদন করার দেখেন আগ্রহী প্রার্থী 15/8 তারিখের মধ্যে 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র আপনি কি Prime Bank Foundation, Prime Tower, নবমতলা, বাড়ি নং 8 ও 35, বিমানবন্দর সড়ক, নিকুঞ্জ 2, চেনেন তো সবাই, খিলগঞ্জ নিকুঞ্জ, ঢাকা রিজেন্সির পাশে। সবাই আবেদন করবেন এবং আবেদন করার যোগ্যতা আপনারা চাইলে এই যে আবেদন করুন, এই জায়গায় ক্লিক করে আবেদন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন।